যে গ্রামে Wi-Fi কি লিগে দেছে, গ্রামে Wi-Fi কি লিগে দেছে। আরে গ্রামে Wi-Fi কি লিগে দেছে, আমার কথাটা হইলে হেইয়া। Wi-Fi থাকবে হইলে শহরে খালি, গ্রামে Wi-Fi দিয়ে কি হেরবে? গ্রামের মানুষ হইলে কাজ কাম করবে, Wi-Fi থাকবে শহরে। শহরের মানুষে মনে করেন যে একসের লিঙ্ক ভাইরাল করবে। হেরা মনে করেন যে একজনের বউ 17 জনে লইয়া ঘুরবে, পার্কে যাইবে, ওই যাইয়া একটু 19-20 দেখবে, দেখে মনে করেন একটু আনন্দ ফুর্তি করবে, ঠিক আছে? এত আর গ্রামের মানুষে করে না। তা হ্যাঁ, Wi-Fi দিয়ে দরকারটা কি? Wi-Fi লাগবে হইলে শহরের মানুষে, তাহলে গ্রামের মানুষের কি লিগে Wi-Fi দিলে? এই যে কয়টা দিন ধরিয়া মনে করেন খালি মনে করেন এই কথাটাই ঘুরপাক খায়, এই কথাটাই ঘুরপাক খায় যে গ্রামে কি লিগে Wi-Fi দিয়েছে, গ্রামে কি লিগে Wi-Fi দিয়েছে, গ্রামে Wi-Fi দিয়েছে কি লিগিয়া? গ্রামের মানুষে তো আর অশ্লীলতা ছড়াইতে পারে না। সোশ্যাল মিডিয়া তো একটা অশ্লীলতা ছড়ানোর জায়গা, এটা থাকতে হইলে শুধু শহরে, শহরের মানুষে ছড়াইবে। গ্রামের মানুষে কি লিগে দিয়েছে? গ্রামের মানুষে তো এই অশ্লীলতা করতে পারে না। একজনের বউ তো আরেকজনের লইয়া মনে করেন যে আড়ে না, ঘোরে না। Wi-Fi থাকবে হইলে শুধু বাইকনারা শহরে, শহরের মানুষের লেগিয়া। এই কথাগুলো বাইকনারা যে ভাইয়ার আর বইনেরা কইয়া বেড়ায়, বুঝছেন, শহরের স্মার্ট ভাই বোনেরা, হ্যাঁ গো পায়গুনে মনে করেন এখনো মনে করেন যে আল্লাহ কাদার গন্ধ যায় নাই, ওই কালা কাদার দাগ এখনো পায়ে মনে করেন আছে, নহের চিপে দেখেন এখনো মনে করেন যে ওই সিহে হয়ে রয়েছে, ওই কাদা ঢুকতে ঢুকতে মনে করেন যে সিহে হয় না, হেয়ে মনে করেন এখনো মনে করেন যায় নাই, ভালো হয় নাই। হেরা মনে করেন স্মার্টনেস হয়ে গেছে, স্মার্ট হয়ে গেছে হেরা। মানে হেরা ওই যে লিঙ্ক ভাইরাল করতে করতে স্মার্ট হয়ে গেছে। এই মাইন্দেরগুলোর আসলে এখন অগো নারেগনে মনে করেন আসলের হ্যানেরই যায় নাই, ঘেরান যায় নাই। এই মাইন্দেরগুলো মনে করেন গ্রামের লইয়ে টোল করে। এই মাইন্দেরগুলা তোরা শহরে থাকস বাড়াইটিয়া, গ্রামের মানুষ তো আর বাড়িতে থাকে না। বাপদাদার মনে করো রাজপ্রাসাদে থাকে, ওরা টিনের ঘর হইলে ওরা রাজপ্রাসাদ। ফকিন্নিরা, এই ফকিন্নিরা মনে করেন গ্রামের আসে, গ্রামের মানুষে গ্রামের Wi-Fi দিয়েছে কি লিগে, গ্রামে Wi-Fi দিয়েছে তোর জলে কি লিগিয়া? ওই যে তুই লিঙ্ক ভাইরাল করো, সেই বাইর করো, সেইয়া গ্রামের মানুষের গ্রামে বই বই দেখে কি লিগিয়া, হের লিগিয়া। তা তুই বাই করস কি লিগিয়া, এর লিগি তো দেখে, ঠিকই তো আছে। গ্রামে Wi-Fi দিয়েছে, গ্রামের মানুষে কি তো গোলাহান ওই অশ্লীলতা সরায়? দেখছো কোনো একটা গ্রামের মানে ওই বাজে পোশাকে আহে তো গোলাহান সোশ্যাল মিডিয়ায়? শালারা খালি ফেসবুক ইউটিউবে ঢুকলেই খালি গ্রামে Wi-Fi দিয়েছে কি লিগা, গ্রামে Wi-Fi, গ্রামে Wi-Fi, গ্রামে Wi-Fi দিয়েছে বুঝে যাও খালি পুটকি জলে। অত কুত্তু কোটা দিয়ে কি গ্রামের মানুষ Wi-Fi চালায়নি? মাইন্দেরগুলা গ্রামে Wi-Fi দেবে না, দেবে অগরে।